বিজেপির পরিবর্তন যাত্রায় রাস্তায় অবরোধ তৃণমূলের। শিবতলা এলাকায় তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি, উত্তেজনা এলাকায়। তৃণমূলের দাবি, তাদের পার্টি অফিসের সামনে ইচ্ছে করে মাইক বেঁধে দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে গালাগালি করেছে। আমরা পুলিশ ও বিজেপির নেতাদের অনুরোধ করি মাইক খুলে নেওয়ার জন্য, কিন্তু মাইক খোলেননি। উত্তরপাড়া গৌর সিনেমা হলের সামনে থেকে শুরু হয় এই পরিবর্তন যাত্রা। উপস্থিত ছিলেন প্রবীর ঘোষাল, সাংগঠনিক সভাপতি শ্যামল বসু। তৃণমূলের আরও অভিযোগ, আমাদের পার্টি অফিসের সামনে ইচ্ছে করে মাইক বেঁধেছে বিজেপি, অবিলম্বে মাইক খুলতে হবে, না হলে রাস্তা অবরোধ চলবে। এরপরেই ধস্তাধস্তি জড়িয়ে পড়ে দুই দলের নেতাকর্মীরা। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে জিটি রোড। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট। এই নিউজটি আপনারা সরাসরি দেখছেন সমকাল নিউজের পর্দায়, সবার আগে সবার পাশে।
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। আজকের পরিবর্তন যাত্রায় দলে দলে যোগ দিন। আজকের পরিবর্তন যাত্রায় দলে দলে যোগ দিন। তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে পরিবর্তন যাত্রায় দলে দলে যোগ দিন। তৃণমূলের খুন ধর্ষণের বিরুদ্ধে পরিবর্তন যাত্রায় দলে দলে যোগ দিন।
বসে পড়ুন, বসে পড়ুন।
বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পশ্চিমবাংলায়।
কি হলো, আপনারা রাস্তায় নামলেন কেন, কি হয়েছিল?
আমাদের এখানে মাইকটা খুব জোরে দিয়েই আমাদের মুখ্যমন্ত্রীর নামে অনেক গালাগাল গালিগালাজ দিচ্ছিল, সেই কারণে আমরা বলেছিলাম যে মাইকটাকে একটু আস্তে করুন, করবে না। উল্টে তাদের ছেলেরা আমাদের অশ্লীলভাবে, মেয়েরা অশ্লীলভাবে সমস্ত মুখভগ্নি করছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে। সেহেতু আমরা চলে এলাম, এসে আমরা নিজেরাই নিজেদের পতাকা নিয়ে করছি একটা।
তা আপনাদের পার্টি অফিসের সামনে মাইক বেঁধেছিল,
হ্যাঁ, আমাদের পার্টি অফিসের সামনে একদম পাশেই। আর বারণ করেছিলাম, ওই বারণ করেছিলাম বলেই সেই জন্য আরও বেশি আরও বেশি করে তারা আমাদের ওপরে ওই ছেলেরা।
আপনারা বারণ করেননি? আপনাদের কি ধাক্কা ধাক্কি করেছে, গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ।
কারা কারা?
হ্যাঁ, বিজেপিরা, সমস্ত বিজেপির ছেলেরা তেড়ে এসেছিল আমাদের মহিলাদের দিকে। আমরা মহিলাদের তখন সরিয়ে নিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তনিমা মুখার্জি।